আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। এটা হচ্ছে আমাদের নড়াইলের লাস্ট দিনের ভিডিও। মানে আমরা অলরেডি ওই দিন নড়াইলে রওনা দিয়েছি এবং আসার পথে আমার বোনের খুব শখ ঝুমার, মানে আর তাপস ভাইয়ের, যে মাওয়া ঘাটে ইলিশ খাবে, সেজন্য আমরা মাওয়াতে থেমেছিলাম আর কি ইলিশ খাওয়ার জন্য। তো দিনটা খুব ভালো ছিল। তো ছোটোখাটো যা কিছু যতটুকু করতে পেরেছি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওগুলো আসলে ওইভাবে প্ল্যান করে করা হয়নি, মানে এত আমরা বিজি ছিলাম আর সবাই একসাথে থাকলে আসলে ওইভাবে ক্যামেরাও হাতে নেওয়া যায় না। যতটুকু পেরেছি আর কি অ্যাড করার চেষ্টা করেছি। এই তো আমরা অলরেডি রওনা দিয়ে দিলাম, পদ্মা পার হব এখন। আমরা টোল দিয়ে তারপরে মাওয়ার উদ্দেশ্যে চলে যাব একদম মাওয়া ফেরিঘাটে। আগে তো মাওয়া খুবই জমজমাট ছিল, এখন আসলে ফেরি যেহেতু কম চলাচল করে সেজন্য মাওয়াতে একটু ভিড় কমে গেছে। এই যে অলরেডি আমরা টোলটা দিয়ে দিচ্ছি আর মানে ডিরেকশনটা জেনে নিচ্ছিলাম যে মাওয়াতে মানে এখান থেকে কিভাবে যাব। যদিও আমাদের ও যিনি আমাদের সাথে ছিলেন রাহাত, ও ও চিনে, তো ওই আমাদেরকে নিয়ে যাচ্ছিল আর কি। ওই যে এটা মনে হয় পদ্মা, ইয়েস। আর আমরা মাছ মানে ওখানে গিয়ে মাছ চুজ করে আমরা আর কি খাবার খেয়েছিলাম, একদম সাথে সাথে ওরা কেটে দিয়েছিল মাছটা, একদম তাজা মাছ, ভালোই লাগছিল। ষোলোশো টাকা নিয়েছিল আমাদের একটা ইলিশ, আর বাকি যেটা মানে আমরা এক্সট্রা খেতে চাই সে অনুযায়ী আর কি আমরা পে করেছিলাম।
না না দেখ,
সমুদ্র ইয়া দেখা যায় না, নদী কুয়াশার জন্য একদম সব অন্ধকার। আমরা এখন মাওয়া যাইতেছি। এর একটা ইলিশের রেস্টুরেন্ট আছে, জুমাদের জুমাদের স্কাল্পিস, ডান পাশে অনেক বড়
ইলিশ ওই যে বড় রেস্টুরেন্ট।
হ্যাঁ হ্যাঁ বড় রেস্টুরেন্ট।
এটা নাকি মজা না?
এই যে এটাই নাকি, এটাই মনে হয়, এই যে টাকা লিফ লঞ্চ, না ওইটা আরেকটা,
ওটা ইলিশের মতো।
ওটা ইলিশের মতো ইয়া করা।
রোজা খুঁজে পেতে পেতে হ্যাঁ
ইলিশের বড় রেস্টুরেন্ট এটা।
আসছো আবার এটা না।
না, এটা নাকি খাবার খুবই পচা।
তা না,
খুবই তো নাকি
এদের ঘরগুলো না টিনের, দোতলা, কেমন জানি।
আইপি বানায় রাখতে ইলিশ বাড়ি রেস্টুরেন্ট আর একটু সামনে।
ইলিশ বাড়ি, ইলিশ বাড়িতে নাইলে ঢুকি আমরা নাকি?
না, এটা দেখে আসলাম।
তোমরা তো খাইছো, আমরা তো যাই না।
তোমরা রূপসী বাংলা যাবি?
যেটা খাবার মজা এটা তো যাবো।
রূপসী বাংলা খাবার মজা না?
রূপসী বাংলা খাওয়ার মজা,
চলে আসছি আমরা ইলিশ ইলিশ বাড়ি রেস্টুরেন্ট, এটা মনে হয় ভালোই হবে।
শখের হাঁড়ি, শ্বশুর বাড়ি, এই তো শ্বশুর বাড়ি ওটা,
শখের হাড়ি,
শ্বশুর বাড়ি,
শ্বশুর বাড়ি হোটেল, যাদের শ্বশুর বাড়ি নাই তারা আসবো।
শখের হাঁড়ি, ওই যে শখের হাঁড়ি।
ইলিশ ভোজ।
তার ইলিশ মাছ।
সবাই ডাকতেছে।
বন
সব ডাকতেছে, ডাকার জন্য এসে বসছে।
ইলিশ আড্ডা রেস্টুরেন্ট,
ইলিশ।
নিরালা।
এত ইলিশ বাড়ি।
আমরা এটাতে খাবো। এই যে ইলিশ বাড়ি। হ্যাঁ না, এটা ভালো রেস্টুরেন্ট, এটা আমি দেখছিলাম ইয়াতে ফেসবুক।
হুম।
আগে যে আপনার ঘাটের কাছে অনেক দোকান ছিল।
এটা
এটা এই দিক দিয়ে হচ্ছে ফেরিঘাটে যেতে হয়। আগে অনেক সব ছিল, অনেকগুলা ক্লোজ হয়ে গেছে এখন। যেহেতু এখন ফেরি বেশি বিজি না, আমরা আজকে এখানে পাশে অনেকগুলো রেস্টুরেন্ট সিরিয়ালি।
একটু রাখো।
আমরা প্রথম মাছ চুজ করব। কোথায় মাছ?
মাছ হবে না?
ডিম মাছ ছোট হবে,
একটা ভালো দেখে দিবেন,
আর একটু বড় রে।
বড় সাইজ হবে।
দেখি। না, এটা সেম সেম।
যেটা ঘ্রাণ হবে একটু সুন্দর।
এটা তো সমস্যা না।
আমার মনে হয় এটাই ভালো, আমাদের তো এত বড় দরকার নেই। মাছগুলো খুব সুন্দর, রূপালী ইলিশ।
হ্যাঁ, এটা
এইটা মনে হয় ভালো হবে না, যে একটু চড়া।
হুম।
এটা ডিম হবে
না, ডিম ছাড়া।
না? ডিম ছাড়াগুলো মজা লাগে বেশি। ডিম পছন্দ করেন আপনি না?
ডিম নাই।
ডিম
ডিম আলাদা সাইজ ছোট হবে।
দেখি কোন সাইজ?
ছোট হবে তাহলে ফ্রোজেন দেন।
না, তাহলে তো আবার জাটকা।
বর্তমানে
এগুলা কি মাছ?
এটা পাঙ্গাস নদীর, এই যে এই মাছের ডিম হবে।
না, এটা বেশি ছোট। না না, তাহলে ওইটাই ভালো।
না না না, এটা না।
ডিমালা মাছ এখন পাওয়া যায় না তো, এই মাছ আজকে তারপর দাম।
কেজি কত?
হুম, এটা দুই হাজার টাকা কেজি।
কেজি কত? দুই হাজার। রেস্টুরেন্টটা অনেক বড়। এগুলা কি ফ্রোজেন?
হ্যাঁ, এটা তো সবই তো।
এই যে এটা নিতে পারবেন আবার ষোলোশো টাকা কেজি, এক কিলো করে
না, এগুলো ফ্রোজেন। এটা ফ্রেশ হবে।
না না, এই এই মাছ না, এই এইটা এইটা কাটেন।
না না, এটা ভালো না। ফ্রোজেনটা হচ্ছে সতেরোশো টাকা কেজি। এটা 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 আমরা এটা নেব।
হ্যাঁ, কাটেন এটা।
এটা না, নর্মাল পিস, নর্মাল পিস করেন। এটা কেটে দিবে এখন পরিষ্কার করে,
কি ম্যাম?
মানে নর্মাল পিসই, এত বড় না,
ওকে,
বড় পিস করে না।
মানে বড় বড়ই, মানে নর্মাল পিস আর কি। এখানে যে ওনারা ভাজে ইলিশ।
তুমি কি ফ্রি হও ভাইয়া?
আর আমাদেরকে বলছি বেগুন ভাজি দিতে, ফ্রেশ বেগুন।
হ্যাঁ,
আর ইলিশের লেজ ভাত। আমার মনে হয় ওয়াশরুমে। এই যে এখানে পাঙ্গাস মাছ। বেগুন হচ্ছে আমরা কয়জন?
মাছ কাটতেছে, বেগুন মাছ হবে এখন মাছটা দিয়ে।
আপনারা কি খিচুড়ি খাবেন না ভাত খাবেন?
ভাত ভাত সাদা ভাত।
খিচুড়ি খান, গরম গরম খিচুড়ি ভালো হবে তো এখন।
না না খিচুড়ি না, ভাত। এই যে ইলিশ ভাজা হচ্ছে আর হচ্ছে বেগুন। আমরা খাবো ইলিশ ভাজা, বেগুন, লেজ ভর্তা আর হচ্ছে ডাল ভুনা। এই ঝুমা, আম্মারা সবাই ওপাশে বসে। মাছ অনেক ভালোই বড়। সুন্দর না? ভর্তা আছে, এটা মানে মরিচ ভর্তা, মাছ ভর্তা, এখানে চিংড়ি মাছ, এটা দিয়ে করে ভর্তা। এগুলা কিসের ভর্তা? ভর্তা কিসের এগুলা?
টাকি মাছ ভর্তা আছে, লইট্টা সবজি ভর্তা আছে, চেপা ভর্তা আছে, রূপচান্দা আছে, কুড়াল আছে।
ও টাকি মাছ, টাকি মাছ, চাপা শুটকি আর রূপচাঁদা বললো। এখানে বসবো আমরা, ওই পাশে বসার জায়গাগুলো ভালোই। ওইটাই বসবি? ওইটাই। হুম, অনেক ভালোই না?
দিব আগে নিচে না তারপর।
লেজের ভর্তা বানাইতেছে।
বেগুন ভাজা ভাজি শুরু করে দিছে, আর এক জায়গায় কাজ শুরু করছে।
দেখি লেজ ভর্তা বানাইলেন?
এটা আপনাদের নিজ ভর্তাটা।
আমাদেরটা না?
এই গেল মিন্টু ভাই।
আমাদের খাবার রেডি। এই যে একদম হাই ফাই ইলিশ মাছ দেখা যায় না তো। দাঁড়া মাছটা একটু বাইরে।
হচ্ছে ইলিশ ভাজা, এটা হচ্ছে ইলিশের লেজের ভর্তা, এটা ইলিশ ভাজা, আর এটা বেগুন ভাজা।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, এই যে এই যে এই যে
ঘ্রাণ বাড়িছে, সুন্দর ঘ্রাণ।
এই যে না,
আয়াস তুমিও কিন্তু ভাত খাবা, ওকে?
দাঁড়াও।
ওকে বাবা। আয়াস মাত্র উঠছে ঘুম থেকে, এতক্ষণ ঘুমাইছে আর ঘুম থেকে উঠে বাবারে ডাকতেছে, বাবা বাবা।
হ্যাঁ আল্লাহ,
রেস্টুরেন্টটা ভালোই আছে, যারা মাওয়াতে আসবেন তারা আসতে পারেন। এখন আমরা খাওয়া শুরু করব। এই মাথা কে খাবে?
আসো।
তারপর ভাই মাথা খাবে না,
না তো আমি খাই না।
প্রিয়তা খাবি?
ও না
আয়াস খাবা? মাথা খাবা না?
না, ঝুমা খাই, ঝুমা খাই।
ডাল বোনা লয়ে যাবো, নিয়ে যাবো
না তো নিয়ে যাবো গা, প্যাকেট
না না, ঝুমা খাও।
বাসায় যা, বাসায় গিয়ে খাবো,
প্যাকেট করে নিয়ে যাবো, বাসায় বসে আস্তে আস্তে খাবে।
কি হয়েছে?
ঘুমাইবো।
হ্যাঁ,
দাও আমার কাছে দাও, ঘুম পাড়ায় দিই। আরে দিয়ে দাও তো।
কি বিরক্ত করে।
ডাল ভুনা দিতে বলছি কিন্তু।
আর মাছ দাও।
মাছ আপনারা চুজ করেন কোন নেবেন।
খারাপ লাগতে পারে না মানুষের সবসময় ভালো লাগে।
বড় একটা পিস দিই,
না, ছবি তুলো আগে, অসুবিধা কি?
ছবি তুলছি, অনেক তুলছি।
এটা দিমু, এটা দিমু, আপু
মাছ
একটা পিস দিলে হয়েছে,
দিতাম।
হ্যাঁ দে দে।
কোনো অসুবিধা নেই। বেগুন দাও।
বেগুন
এইটা কি দিছে? মরিচ ভর্তা নেই?
কোনটা? না, এটা লেজের ভর্তা ইলিশের।
ইলিশের
এই এই ইলিশটারই লেজের ভর্তা এটা।
এই প্লেটে একটু বাদ দিতে পেয়ে তো।
নেন তারপরে লেজ ভর্তা নেন।
ছোটটা দিয়ে, ছোটটা।
মানে ছোট আর বড় কি সব একই, খাইলে।
এ ও ডাকতেছে তারপর ভাই হাবা হাবা
নে।
আ আ আ আ আ আ
মালটা দাও, বড় ডিম নাই।
মরিচ দিয়ে ইলিশ।
আব্বু হাত ধুইতে হবে না তোমার? হ্যাঁ আসো হাত ধোয়।
না, এটার মধ্যে ডিম হয় না এমা, ডিম ছাড়াই মজা, মানে ঘ্রাণ হয়েছে।
না
আচ্ছা, এটা হইলো মাছের
আসো তোমার হাত ধোয় নিয়ে এসে যাও যাও
তোর
মাথা।
যাও, চলো হাত ধুইতে যাবো।
ভাইয়া থাকলে আবার ডিম লাগতো,
আমার ডিম ভালো লাগে।
তোর ভাইয়া আবার ডিম পছন্দ।
এত বড় ভাত খেতে হবে না।
আর যেগুলা ডিম আছে ওগুলা জাটকা, ছোট ছোট মাছ। খাওয়া শুরু করি।
হ্যাঁ হ্যাঁ
হুম, লেজ ভর্তা,
হ্যাঁ, এই লেজ ভর্তা এটা এমন ভাবে বানাইছে, মরিচ ভর্তা। হ্যাঁ, মরিচ ভর্তা।
এই মাছটা অনেক মজা।
লবণ দিও আমার আর লেবু।
জি
তরকারি দিল বাবা,
হ্যাঁ, এটা নিয়ে যাবো কিন্তু
নিয়ে যাবা তাহলে তাহলে দিলাম।
কোনটা?
মানে নামাজটা
খাওয়া শেষ করি তাহলে। হ্যাঁ না না, এতে ভুনা ডাল চলে আসছে আমাদের, ভালোই হবে না?
না না, হুম, অনেক মজা।
এটা প্রিয়াতার প্লেট। চল, আমাদের খাওয়া প্রায় শেষ। আমি আরহামকে তুলে নিয়ে আসছি। এই যে আয়াস, ওরা খাইতেছে। সকাল সকাল আসলে খাওয়া যায় না, জাস্ট খালি শখের জন্য আসা, কারণ ঝুমা তাপস ভাই আসে নাই এর আগে মাওয়াতে, এই জন্য আসা আর কি। কিন্তু আমরা নাস্তা খেয়ে আসছি তো বাড়ি থেকে, তেমন একটা খেতে পারলাম না। আয়াস কি করো বাবা? হুম, বিল হচ্ছে তেইশশো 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 আশি।
কি রে সাদা তেরোশো আশি।
একটু আসি মানে তো খুব দিচ্ছে।
এই এটা মজা।
চল। হ্যাঁ দেন, বললাম না আপনার একটু আগে।
হুম, কত করে হচ্ছে? একশো আশি। সরিষার তেল, ভর্তা,
বেগুন হলো একশো আশি, সরিষার তেল একশো আশি, পানি তিনটা ষাট টাকা, ঠিক আছে।
মাছটা আমরা নিচ্ছি ষোলোশো টাকায়।
ডাল লেগে আছে পলিথিনটা পলিথিন।
আম্মা আমাদের খাওয়াইছে সবাইকে।
ভাইয়া
আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়ে যাচ্ছি, চলে যাব। তো ওই যেখানে একটা মালাই চায়ের শপ আছে, ইমন মালাই চা। এখানে আবার একটা ফোয়ারা আছে। ভালোই মোটামুটি খাবার।
ওই যে ওই পাশের গুলো হলো নর্মাল, এগুলোর মধ্যে অনেক বেশি প্রাইস প্রাইস খাবারের কিরকম
এগুলোও সব হোটেল, নর্মাল হোটেল আর কি। এগুলো আর কি নর্মাল হোটেল, বুঝছো? বাচ্চাদের খেলার জায়গা আছে।
একরকম, মানে এনে একটু বসার জায়গা ভালো,
পদ্মার পাড়ে যেতেছি আমরা, একটু নর্মাল।
সবাই চল্লিশ টাকা করে দিতেছে, এসে দাঁড়াইছে।
এই যে এটার মধ্যে খাইছিলাম, ধর এই যে সামনে যে রেস্টুরেন্টটা না, এটার মধ্যে খাইছিলাম, একদম মানে
চাপ সামলাও। ইলিশ ভাজা
এই যে এটা ডান দিকেরটা
নদীর পাড়ে। হ্যাঁ, এটার মধ্যে।
ঠান্ডা বাতাস।
এখানেও ঘাট। আমরা যখন ফেরিতে যেতাম তখন এই দিক দিয়ে মামা, এখানে ফেরি আছে,
হুম।
ফেরি নাই না?
ফেরি আছে, ফেরি।
না।
আমরা একটু পদ্মার পাড়ে নামলাম। এই যে খুব সুন্দর একটা লঞ্চ, এটা মনে হয় কোনো অনুষ্ঠান। এটা মনে হয় নতুন চালু হয়েছে লঞ্চটা, বুঝছো? ওই যে নতুন চালু হয়েছে লঞ্চ। হ্যাঁ, না না, উদ্বোধন করছে, এই যে নতুন। না, আমার তো মনে হয় উদ্বোধন করছে। খুব সুন্দর লঞ্চটা। ওই যে পদ্মা, এই যে এদিকে, এদিকে আগে হাঁটা দেখো। ওই যে এই, এই দেখ ক্রেতা। না, এটা উদ্বোধন করছে নতুন।
এখানে চর আছে, এখানে অনেকগুলো লঞ্চ, আর এখানে বোট দিয়ে নাকি ঘোরা যায়, ছোট ছোট বোট।
এটা তো
সোজা করে রাখছি।
আমরা এখন গাড়িতে বসে এই টঙের দোকানের চা খাবো।
ব্যাগ ছিঁড়ে গেছে না, ব্যাগ তো পুরোটা ছিঁড়ে লাগছে,
রাহাত গেছে চা আনতে।
চিপস এক সাইডে দিলাম।
থাকবো না, মরে যাবো।
আম্মু, এটা দিয়ে দাও।
বাদ দেওয়া পরে
না, এটা এখন খাওয়া যাবো না।
খাবো।
যা
এই যে চা খাইতেছে, এডি মজা চা, আদা দিয়ে রং চা।
এগুলি ভালো না। আল্লাহ
আচ্ছা, এসিটা একটু বাড়া।
শ্রীনগর রেলওয়ে স্টেশন
দিবা হইলো আমি কই রাইতে বেলা দিবা, দিনের বেলা দিবা না, সিনেমায়।
তিন নম্বর টার্মিনাল দেখতেছে, খুব সুন্দর লাগতেছে দেখতে।
এই যে দেখো দেখো দেখো, কি সুন্দর এয়ারপোর্ট দেখছো?
এই যে নতুন রানওয়ে মনে করতেছে।
আমরা তিন নম্বর টার্মিনালে আসতে পারবো।
ওই যে এয়ারপোর্ট।
এইটা মনে করো আর সাত বছর পরে।
আম্মু, দেখো এয়ারপোর্ট।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি।
এই তো আমরা বাসায় চলে আসলাম, লাগেজ টাগেজ সব নিয়ে আন্টি অনেক কিছু দিয়ে দিচ্ছে, এগুলো সব নিয়ে আসছি। ওয়াসির বাবার জন্য রস, খেজুরের রস দিয়ে দিচ্ছে। পিঠা দিতে চাইছিল, মনে হয় ভুলে গেছে, পিঠা ছিল। আর হলো মিষ্টি নিয়ে আসছি, ও ইয়ার মিষ্টি, সফেদা গাছের, এই যেগুলা গাছের সফেদা এবার বেশি ছিল না, অল্প। এগুলা আমি না মোটামুটি ভালো করে সব গুছায় টুছায় রাখছে। এখন একটু ফ্রেশ হব, বিকেলবেলা আবার আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে দাওয়াত আছে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।